মাত্র আধা গজ পরিমাণ কাপড় দিয়ে এক বছরের বাচ্চার জন্য সুন্দর একটি জামা তৈরি করে নিব। তো এখানে লিলেন কাপড়টা নিয়েছি আধা গজ পরিমাণ এবং লাইলিনটা নিয়েছি 8 ইঞ্চি। লিলেন কাপড়ের এক পাশ থেকে হাফ বডির অংশটা কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমরা লাইলিনটা কাটিং করে নিব। তো এই যে দেখেন লাইলিনের এখানে 2 পিস নিয়েছি। তো এখানে লম্বা আছে 8 ইঞ্চি এবং চওড়া আছে 15 ইঞ্চি। তো এটাকে মাঝ বরাবর আরেকটা ভাঁজ দিয়ে টোটাল 4 পাট করে নিব। তারপরে বন্ধ দিক থেকে শোল্ডারের মাপটা মানে কাঁধের মাপটা নিতে হবে 4 ইঞ্চি এবং বগলের ডিপটা নিতে হবে 4 ইঞ্চি এক বছরের বাচ্চার জন্য। তারপরে দিয়ে এটা মার্কিং করে নিতে হবে। তারপরে আমরা নিব বডির মাপটা। তো বডির মাপ হচ্ছে 22 ইঞ্চি, 22 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নিতে পারেন সেলাই মার্জিনের জন্য। তারপরে হচ্ছে কোমরের মাপটা। তো কোমরের মাপ হচ্ছে 20 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 5 ইঞ্চি এবং অতিরিক্ত 1 ইঞ্চি নিতে পারেন সেলাই মার্জিনের জন্য। তারপরে বগলের রাউন্ডটা দিয়ে দিব। তারপরে গলা চড়াটা দিয়ে দিব 1.75 ইঞ্চি, মানে 2 ইঞ্চি থেকে 2 সুতা কম। আর গলা লম্বা পেছনেরটা দিব 1.5 ইঞ্চি এবং সামনের গলা লম্বা দিব 2.5 ইঞ্চি। দিয়ে গোলগোলা শেপটা দিয়ে দিতে হবে। এই যে দেখেন এভাবে গোলগোলা শেপটা দিয়ে দিবেন। তারপরে পেছনের পার্ট এবং সামনের পার্টকে আলাদা করে নিব কাটিং না করে, কারণ এখানে বোতাম পট্টির জন্য ঘর করতে হবে। তো তার জন্য সামনের দিকে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে দিয়েছি পেছনের পার্টে। এই যে কাপড়টাকে সোজা করে নিলাম, তারপরে কাটিং করে নিব। এই যে দেখেন আধা ইঞ্চি পর্যন্ত পেছনের পার্টটি অতিরিক্ত রাখা হয়েছে। তারপরে এই যে এদিকে একটু উঠিয়ে নিতে হবে, তাহলে জামা কিন্তু সুন্দর হয়। তো এই যে গলাটা কাটিং করে নিলাম, তারপরে সামনের পার্টের গলাটা কাটিং করে নিব। তো এই যে দেখেন এখন লিলেনের পার্টটাকে কাটিং করব। তো এক সাইড থেকে এই যেভাবে ভাঁজ করে নিতে হবে, নেয়ার পরে এই যে দেখেন লিলেন কাপড়ের উপর লাইলিনটাকে বসিয়ে সমান করে কাটিং করে নিতে হবে। তো এই যে দেখেন এভাবে কাটিং করলে কাপড় কিন্তু কম লাগে। তো এভাবেই দুইটা পিসই কাটিং করে নিব। তো এই যে কাটিং করে নিলাম। এখন পেছনে পাটকে এই যে দেখেন সোজা পাটের মধ্যে এই যে এভাবে লাইলিনের কাপড়টাকে রেখে সাইডটা সেলাই করে নিতে হবে। একইভাবে অপর পাটও সেলাই করে নিতে হবে। আর এই যে দেখেন সামনের যে পাট আছে সেটাও একইভাবে সেলাই করে নিতে হবে। তো এই যে আমরা সেলাইটা করে নিয়েছি। এখন এই যেভাবে ছোট ছোট করে কাটিং করতে হবে, তাহলে ফিটিংটা সুন্দর আসে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আপনি যদি আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এভাবে কাটিং করা হয়ে গেলে এটাকে উল্টিয়ে আয়রন দিয়ে প্রেস করে নিতে হবে, সুন্দর করে মিলিয়ে তারপরে আয়রন দিয়ে প্রেস করে নিব। একইভাবে এই যে দুইটা পিস কিন্তু উল্টিয়ে নিয়েছি। এখন এই যে দেখেন এই জায়গাতে একটু সেলাইটা দিয়ে দিতে হবে বোতাম পট্টির জন্য। এই যে সেলাইটা দিয়ে দিলাম। তারপরে এই যে সামনের পার্ট এবং পেছনের পার্টের কাঁধের অংশটা সেলাই করে নিতে হবে। তো এই যে এভাবে রাখলাম, রাখার পরে এই যে পেছনের পার্টটাকে এই যে এভাবে ভেতরের দিকে লাইলিন আর লিলেন কাপড়ের মধ্য দিয়ে এই যেভাবে ঢুকিয়ে তারপরে কাঁধের অংশটা সেলাই করে নিতে হবে। এই যে দেখেন খুব সুন্দরভাবে এটাকে মিলিয়ে নিতে হবে। তারপরে এই জায়গাতে সেলাই দিতে হবে। একইভাবে অপর পাটও এই যে এভাবে নিতে হবে, নেওয়ার পরে এই জায়গাতে সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে আমরা সেলাইটা দিয়ে দিয়েছি, এখন দেখাই কিভাবে হলো এই সেলাইটা। তো এভাবে সেলাই দিলে এই যে এদিকে কিন্তু কাটা অংশ দেখা যায় না, খুব সুন্দরভাবে ফিনিশিংটা হয়। তো এখন আমরা হাতাটা কাটিং করে নিব। এখানে 3 ইঞ্চি চওড়া এবং 14 ইঞ্চি লম্বা কাপড়কে ডাবল ভাঁজ করে এভাবে কাটিং করে নিলাম। তো হাতাটাকে এই যে খুলে এই যে এক পাশটা এভাবে ভাঁজ করে সেলাই করে নিতে হবে, আর এদিকে লোজ স্টিচ দিয়ে দিতে হবে। তো এই যে লোজ স্টিচ দেওয়ার পরে একটা সুতো টান দিলে এভাবে কিন্তু কুচিগুলো তৈরি হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সুন্দর হয় বাচ্চাদের জামার হাতা। তো এটাকে এই যে কাঁধের অংশটা এই যে এভাবে হাতাটাকে সেলাই করে নিতে হবে। একইভাবে দুইটা হাতাই সেলাই করে নিতে হবে। তো এই যে সেলাইটা করে নিয়েছি, তো এটা আমাদের শেষ। এখন আমরা নিচের পাটটা তৈরি করব। তো এখানে দেখেন দুইটা পিস নিয়েছি। তো এটা লম্বা আছে 10 ইঞ্চি এবং চওড়া আছে 29.5 ইঞ্চি। তো এখানে লজ স্টিচ দিয়ে এখানে কুচিগুলা দিয়ে দিব। এই যেভাবে ছোট ছোট করে কুচিগুলা দিয়ে দিতে হবে। তো এই যে আমরা কুচিগুলা কিন্তু দিয়ে দিয়েছি। তো এই যে একইভাবে দুইটা পিসই কিন্তু তৈরি করে নিয়েছি। এখন আমরা জামার মধ্যে এটাকে লাগিয়ে নিব। তো এই যে দুই পাশে কিন্তু এটাকে সেট করে নিতে হবে। তারপরে এই যে এভাবে সূর্য দিকটা ভেতরের দিকে দিয়ে এখানে সেলাই দিয়ে দিতে হবে। ঠিক একইভাবে অপর পাশেও সেলাই করে নিতে হবে। তো এই যে দেখেন আমরা সেলাইটা দিয়ে দিয়েছি। এখন দুইটা সাইড সেলাই করে নিব। তো এখানে দুইটা ফিতা তৈরি করে নিয়েছি। তো এই দুইটা ফিতাকে কোমরের মধ্যে বসিয়ে তারপরে দুইটা সাইড সেলাই করে নিব।
বডির সাইজ এবং কোমরের সাইজ দিয়ে দুইটা সাইড সেলাই করে নিতে হবে। তো একটা সাইডে আমরা অল্প পরিমাণ জায়গা খালি রাখবো, এখানে সেলাই দিব না, কারণ আমার মনে হচ্ছে যে বাবুর জন্য আমি তৈরি করেছিলাম সেই বাবুর জন্য এটা একটু শর্ট হয়ে যাচ্ছে। তার জন্য আমি এখানে এই যে নেটের কাপড় দিয়ে ফ্রিলগুলো তৈরি করে নিয়েছি। তো এখানে আধা গজ পরিমাণ নেটের কাপড়টা লেগেছে। তো এটাকে 3 ইঞ্চি বরাবর কাটিং করে ফ্রিলটা তৈরি করে নিয়েছি কুচোগুলা দিয়ে। তারপরে নেটের কাপড় দিয়ে সুন্দর একটি ফুল তৈরি করে নিয়েছি। তো এই ফুলটাকে এখানের মধ্যে সেলাই করে লাগিয়ে নিব। তো এই যে দেখেন সুন্দর একটি জামা তৈরি হয়ে গিয়েছে। আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি এবং আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।